এত রাতে ভিডিওতে আসার একটা বিশেষ কারণ হলো, অনেকগুলো প্রশ্ন যেগুলোর উত্তর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই উত্তরগুলো এসেছে। আপনারা সকলে অবহিত আছেন। নিচে নোটিশটা দেখুন। গতকাল ইসিআইয়ের তরফে একটা রিভিউ মিটিং ডাকা হয়েছিল। এই মিটিংয়ে উচ্চপদস্থ আধিকারিকরা থাকার কথা, এইআরও থেকে শুরু করে ডিইও আরও যারা আছেন সকলে মিলে একটা রিভিউ মিটিং হয়েছে। সেই মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের পরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস নিয়ে একটা নোটিশ এসেছে। সেই নোটিশটা আপনাদের দেখিয়ে, পয়েন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমি বোঝাচ্ছি। এই পয়েন্টসেই আপনাদের প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আপনারা যে প্রশ্নগুলো করছিলেন সেই প্রশ্নগুলো রয়েছে এবং তার উত্তরও রয়েছে এই পয়েন্টসগুলোতে। যদি আমরা ভালো করে একবার নোটিশটা বুঝে নিই, তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তর এখানে ক্লিয়ার হয়ে যাবে এবং সেই সাথে এই নোটিশটার উদ্দেশ্যটাও কিন্তু আমরা পরিষ্কার বুঝে যাব। তার মধ্যে যেমন একটা প্রশ্ন খুবই কমন যে আর কতদিন ধরে এই হিয়ারিং প্রক্রিয়া চলবে, কতদিন ধরে নোটিশ জেনারেট হবে, তো এই সম্পর্কে একটা পরিষ্কার স্বচ্ছ নির্দেশিকা এসেছে। চলুন নির্দেশিকাটা পড়ে আপনাদের দেখিয়ে তারপরে পয়েন্টসগুলো ব্যাখ্যা করি। আপনাদের সামনে সেই নোটিশটা রয়েছে। নোটিশটা দেখুন কে দিয়েছে, Office of the Chief Electoral Officer, West Bengal. West বেঙ্গলের যে চিফ ইলেকটোরাল অফিসার রয়েছে উনি এই নোটিশটা ইস্যু করেছেন। এবার নোটিশটার পয়েন্টসগুলোতে চলে আসি। প্রথমেই লেখা রয়েছে ইন the VC, অর্থাৎ যে মিটিংটা হয়েছে সেটাতে, with the ECI held today morning the following instructions were issued for compliance by DEOs, EROs and AEROs. বোঝা গেল এই নোটিশটাতে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়েছে ডিও, ইআরও এবং এইআরওদের, সেই পয়েন্টসগুলো আপনাদের সামনে রয়েছে। এগুলোই আমি এক এক করে ব্যাখ্যা করে আপনাদের বোঝাবো। খুব সতর্কভাবে শুনবেন, জানবেন, দেখবেন যে আপনাদের অনেক প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাচ্ছেন। প্রথম পয়েন্টটাতে বলেছে all pending notices are to be generated by 5 PM on 31st January 2026। এখানে বলেছে 31শে জানুয়ারি 2026 তারিখ বিকাল 5টার মধ্যে সমস্ত বকেয়া নোটিশ তৈরি অর্থাৎ জেনারেট করে নিতে হবে। দ্বিতীয় পয়েন্টটাতে বলেছে, এই যে second point, notices yet to be served should be served positively by 5 PM of 1st February 2026 and proof of service should be uploaded by BLO. দ্বিতীয় পয়েন্টটাতে বলেছে যে নোটিশগুলো এখনও পৌঁছানো বা সার্ভ করা সম্ভব হয়নি সেগুলো অবশ্যই 1 ফেব্রুয়ারি 2026 বিকাল 5টার মধ্যে সকলের হাতে পৌঁছে দিতে হবে এবং বিএলও যে পৌঁছে দিল তার প্রমাণ আপলোড করতে হবে বিএলও অ্যাপটাতে, যেভাবে তিনি এতদিন ধরে করে আসছিলেন। এরপর 3 নম্বর পয়েন্টটাতে যাব, বলছে all hearing including uploading of document should be completed preferably within the next 7 days positively. 3 নম্বর পয়েন্টটাতে বলেছে নথিপত্র আপলোড করা সমস্ত শুনানি আগামী 7 দিনের মধ্যে ইতিবাচকভাবে সম্পন্ন করতে হবে। এখানে কোনো রকম হেলাফেলা করা চলবে না। অর্থাৎ বুঝতেই পারছেন যে আগামী 7 দিন অর্থাৎ 7ই ফেব্রুয়ারির মধ্যেই শুনানি কমপ্লিট করতে বলেছে, কমপ্লিট হতে চলেছে। যদি নতুন না কোনো নোটিফিকেশান আসে তাহলে এটাই ফাইনাল ডেট আপাতত ধরা যেতে পারে। যে কথা আমি আগেই বলেছিলাম, টেন্টেটিভ ডেট দিয়েছিলাম 7ই ফেব্রুয়ারি। 4 নম্বর পয়েন্টটা দেখুন, for hearing completed earlier the attendance should be uploaded and documents collected from them uploaded with February 2nd, 2026 positively. 4 নম্বর পয়েন্টটাতে বলেছে যে শুনানিগুলো ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে সেগুলো উপস্থিতির রেকর্ড এবং সংগৃহীত নথিপত্র অবশ্যই 2রা ফেব্রুয়ারি 2026 এর মধ্যে অতি অবশ্যই যে ওয়েবসাইট রয়েছে বা যে অ্যাপে তারা কাজ করছেন সেখানে অতি অবশ্যই, অতি অবশ্যই আপলোড করে দিতে হবে যেগুলো কাজ সম্পন্ন হয়েছে, অর্থাৎ যে হিয়ারিংগুলো সম্পন্ন হয়ে গিয়েছে, শুনানিগুলো, সেগুলো ফেব্রুয়ারি 2 তারিখের মধ্যে সমস্ত পেপারসগুলো আপলোড করে দিতে বলেছে, ফেলে রাখা যাবে না। যত তাড়াতাড়ি ওনারা আপনাদের পেপারসগুলো আপলোড করবেন তত তাড়াতাড়ি আপনারা স্ট্যাটাসটা চেক করে আপনাদের ডিটেলসটা পাবেন। এরপরে 5 নম্বর পয়েন্টটাতে আসি, over the next 2 to 3 days the micro observer in districts shall be withdrawn from hearing centers and deployed to assist roll observers in the respective districts. 5 নম্বর পয়েন্টটাতে বলেছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে জেলাগুলিতে থাকা মাইক্রো অবজারভার শুনানি কেন্দ্রগুলি থেকে সরিয়ে নেওয়া হবে এবং রোল অবজারভারদের সহায়তা করার জন্য তাদেরকে নিয়োগ করা হবে আগামী 2-3 দিনের মধ্যে। অর্থাৎ ইনারা এখানে পরিষ্কার বার্তা দিতে চাইছেন যে এই কাজটাতে ওনারা যত তাড়াতাড়ি পারেন গুটিয়ে নিতে চাইছেন শুনানির কাজটা, এবং তারপরে পরবর্তীতে যে স্পেশাল স্ক্রুটিনি হবে সেই কাজটাতে আরও বেশি করে কর্মী নিয়োগ করতে চাইছেন। এই হিয়ারিংটা কিন্তু বেশ কঠোর হতে চলেছে। পরবর্তীতে যে ডকুমেন্টসগুলো জমা করলাম সেগুলোর স্ক্রুটিনিটা বেশ স্পেশালভাবে হতে চলেছে। পয়েন্টসগুলো লক্ষ্য করুন, বুঝতে পারবেন। 6 নম্বর পয়েন্টে বলেছে DEOs to ensure that AEROs or EROs dispose of all the cases as per norms without any deviation whatsoever. 6 নম্বর পয়েন্টটাতে বলেছে জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইও নিশ্চিত করতে হবে যে নির্বাচনী নিবন্ধ আধিকারিক অর্থাৎ ইআরও এবং ওনার যে সহকারী রয়েছেন এইআরও, ইনারা যেন কোনো বিচ্যুতি ছাড়াই নিয়ম অনুযায়ী সমস্ত মামলাগুলির নিষ্পত্তি করেন। ইনাদেরকে নিয়ম মেনে সমস্ত কাজ যত দ্রুত সম্ভব করতে বলা হয়েছে, ডিইও যেন এটা এনশিওর করে।
যেভাবেই হোক এইআরও অথবা ইআরও যে কাজগুলো করছেন সেগুলোকে নিয়মানুযায়ী যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি করতে বলেছেন, অর্থাৎ মামলায় শুনানিতে গতি আনতে বলেছেন। এরপরে 7 নম্বর পয়েন্টটা দেখি। 7 নম্বর পয়েন্টটাতে রয়েছে digital trail of all the document uploaded in the system input made by MOS or ROS and disposed by ERO or AERO would be liable for super checking by DEOs, roll observers, special roll observers, CEOs. Instructions of the commission should be communicated to the EROs, AEROs for compliance. 7 নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। বলছে যে সিস্টেমে আপলোড করা সমস্ত কাগজগুলো বা ডিজিটাল যে রেকর্ডগুলো আমরা দিলাম, যেগুলো আপলোড হলো, মাইক্রো অবজারভার এবং রোল অবজারভারদের দেওয়া তথ্য এবং আধিকারিকদের দ্বারা করা নিষ্পত্তি বিষয়গুলি জেলা নির্বাচনী আধিকারিক যিনি রয়েছেন, অর্থাৎ ডিইও এবং রোল অবজারভার, বিশেষ রোল অবজারভার এবং মুখ্য নির্বাচনী আধিকারিক বা CEO, ইনাদের দ্বারা সুপার চেকিং হবে, অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ এক একটা কাগজ যাচাই করা হবে। এই কারণেই এদিক থেকে কর্মী সরিয়ে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে বেশি করে কর্মী নিয়োগ করার কথা বলছেন, যাতে স্ক্রুটিনির কাজটা খুব সূক্ষ্মভাবে হয়, অর্থাৎ কাগজ চেকিংয়ের ব্যাপারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে খুঁটিয়ে দেখা হয়। তারপরে শেষাংশে বলেছে, কমিশনের এই নির্দেশাবলী সংশ্লিষ্ট সকল আধিকারিকদের, বিশেষ করে এইআরও এবং ইআরওদের পালনের জন্য দ্রুত তাদের কাছে প্রেরণ করতে হবে। অর্থাৎ যারা এই হিয়ারিং প্রক্রিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন সেই সমস্ত আধিকারিকদের কাজে গতি আনার জন্য এবং কাজটিকে অতি অবশ্যই সূক্ষ্ম ও নির্ভুল করার জন্য এই নির্দেশিকা প্রকাশিত হলো। এরপর থেকে আশা করি আপনারা বুঝতে পারছেন যে নতুন করে যা নোটিশ জেনারেট হওয়ার তা আজকে 5টার মধ্যেই হয়ে যাওয়ার কথা এবং সেগুলো 1 তারিখের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাওয়ার কথা। অর্থাৎ আপনাদের যে হিয়ারিং তা 7 তারিখের পরে আর যাচ্ছে না, আপাতত এটুকু ফাইনাল ধরা যেতে পারে, যদি না নতুন কোনো নোটিফিকেশান আসে। তো যে আলোচনাগুলো করলাম, নিশ্চয়ই অনেকগুলো প্রশ্নের আপনাদের এখানে উত্তর রয়েছে। এখানে যত তাড়াতাড়ি কাজটা এগোবে তত তাড়াতাড়ি আপনারা যে স্ট্যাটাসটা চেক করছেন সেখানে আপনাদের ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের হিয়ারিং ভালো হচ্ছে, যাদের হয়নি তাদের ভালো হবে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।